বাবা আমাকে দেখবি জন্যে উঠে বললো ঘুম থেকে, খাওয়া দাওয়া করছে, ওষুধ খাচ্ছে, খাওয়া দেয়া ঘুম এসে গেছিলো। তাই ঘুম থেকে উঠে আমার মাইক করছে জগ ওঠে নাই, তাই মা করলো যে জগ খাওয়া দাওয়া করিচ্ছে।
হুম। দেখ না করছে, দেখমু একটু, তাও কয় যে শো শো শো।
তে বাবাক মা করছে যে শুয়ে পড়ো, জগ খাওয়া দাওয়া করিচ্ছে। তাই আমার বাবা করছে যে আমি একটু জগক দেখবো, আমাকে কয় শুয়ে পড় শুয়ে পড়।
একটু সওয়ালেক দেখমু।
দেখ যাও মা, হ্যাঁ কি দেখাইছে রাতে? হ্যাঁ রাতে কি দেখাচ্ছ?
হ্যাঁ,
কি বেরোলা?
বুটের ডাল,
ডাল ডাল বুটের ডাল, বুটের ডাল
বুটের ডাল,
আলু ভাজা, পেঁয়াজ ভাজা।
আর আলু আলু ভাজা।
বুটের ডাল, বুটের ডাল আলু ভাজা।
হুম,
কালকে কি আছে?
কি জানি।
কালকে আছে মাংস। শুক্রবার ভালোবাসা দিবস, মাংস রান্না হবে কালকে।
কে তোমাক করলাম না, ফ্রিজে থুইয়া দিছে
ভালোবাসা দিবস বাবা মাকে নিয়েই পালন করবো। কিসের গার্লফ্রেন্ড কিসের কি রে ভাই, ভালোবাসা দিবস, ভালোবাসা দিবস, ভ্যালেন্টাইন্স ডে নাকি? ভ্যালেন্টাইন্স ডে।
কালকে।
হ্যাঁ বাবা, সফি আসছিল তোমার সাথে দেখা করার জন্য।
হুম
তুমি বলে সফির সাথে কথা বলবে, দেখা দেখা করবে, অনেকদিন ধরে দেখো না। তা এসা চলে গেল, তুমি ঘুম পাড়িচ্ছিলে ওই জন্যই চলে গেল।
হুম
তা আমিও বললাম তাহলে যা, আরেকদিন আসিস নি। হ কাকা ঘুম পাড়িচ্ছে, আরেকদিন আসবো নি। তো আমার বাবা
তা দেখলে নি, এখন দেখলে নি?
এখন দেখবে ডাক দুমো, শফিক ডাক দিয়ে নিয়ে আসবো।
না না, আপনার আছে।
হ্যাঁ কে এত রাতে আসবি না? আচ্ছা থাক, তাহলে নিয়ে আসবো না।
তা ভালো থাকো।
তাহলে আমাকে দেখা হচ্ছে। হ্যাঁ এখন শুয়ে পড়ো,
দেখা হচ্ছে
হুম, শোয়া।
গল্প করবে, গল্প করবে, শুয়ে দিমো। হ্যাঁ এখন শুবে।
এখন, দেখা
হুম,
এই বেটাক দেখবে, ছোট বেটাক দেখবে জন্য ঘুম থেকে উঠলে, এখন আবার শুয়ে পড়বি।
দেখছাও?
তোমাকে না স্কুলে ভর্তি করে দেবো কালকে থেকে, স্কুলে যাবে না? স্কুলের ব্যাগ নিয়ে স্কুলে যাবে।
হ্যাঁ, পড়াশোনা করবে।
সবিক
হ্যাঁ
করোনা স্কুল থাকতে
হুম
হ্যাঁ
আমার ওই একটু ছোট,
হুম
হ্যাঁ।
আমার কাছে মাংনা খাতে আসতাম।
হুম ছোট মানুষ যে এমনি দিছে ওকে ভালোবাসা
হ্যাঁ,
ভালো
খাওয়াচ্ছিল। হুম ওই আমার বন্ধু শফির কথা বলতেছে। শফিক নিয়ে এসেছিলাম, কয়দিন ধরে বলতেছে তোর বন্ধু ওই বন্ধু কো আসে না তো, আসে না তো।
চ্যাংরা, ভালোবাসে।
তা আজকে নিয়ে যাচ্ছিলাম, তা বললাম যে চ বাবা তো, বাবা তো দেখবি, দেখার জন্য পাগলা হয়ে গেছে। তখন নিয়ে আসলাম টেনে টুনে, কয় যে আমি খালি হাতে যাবো না, কাকার সাথে খালি হাতে দেখা করবো না। ধম খালি হাতে দেখা করবো না, কি হয়েছে?
খালি হাতে দেখা করলে হবি, তোর ভরা হাত লাগবে না।
তুই কি নিজে নিজেকে লোক না
ওই মানে আসলে পারে এটা সেটা এটা সেটা নিয়ে আসে না, আবার আজকে টেনে নিয়ে যাচ্ছি যে বাবা দেখতে পাচ্ছে, এসে দেখি বাবা ঘুম, সেই ঘুম পাড়িচ্ছে। পরে ডাকলাম না, দিয়া পাঠালাম। আর একদিন আনমনি শফিক। হ্যাঁ
আর শুন বাবা।
আগের থেকে কথাবার্তা কয়
শুভা, হ্যাঁ ল শুয়ে দিচ্ছি তোমাকে।
হচ্ছে মনে বাসনা হচ্ছে,
তো বাবাকে আমি শোয়াইয়া দিলাম, এখন শুয়ে আছে বাবা। এই যে এটা দিচ্ছি যাতে মুখে আলো না লাগে, লাইট তো মুখে আলো লাগলে ঘুম হয় না,
চোখ যে ইয়ে হ্যাঁ থাকে চোখের তাও নাগে সারা রাত জলে যায়
ওই জন্য ওই বুদ্ধি করে দিচ্ছি। আমার মা খাওয়া দাওয়া করে এটি বসে আছে, ওষুধ খাবি। ওষুধ খাওয়া হয় না এখনো?
না, একটু জল না মনে একটু ওষুধ খাবো।
রাতে ওষুধ এখনো খাওয়া হয় না, গ্যাসের ওষুধ খাওয়া হচ্ছে।
হ্যাঁ খাচ্ছি ভাতের আগে।
হুম, তো আমার মাও খাওয়া দাওয়া করছে, এখন ওষুধ টষুধ খাবে, খেয়ে দেয় শুয়ে পড়বে। তো সবার কাছে একটাই অনুরোধ, আপনাদের এই ভাইয়ের ভিডিওটা একটু শেয়ার করে দেবেন সবাই। আর যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যারা ফলো দেন নাই ফলো দিবেন। আর হ্যাঁ, ভালোবাসা দিবস বাবা মাকে নিয়ে কাটাবেন, বাবা মার প্রতি ভালোবাসা রাখবেন। আর বাদ বাকি যে যা আছে ওগুলো সব মায়া। টাকা থাকলে গার্লফ্রেন্ড আছে, টাকা নাই আপনাকে চিনবে না। হ্যাঁ বুঝেন আমার কথাটা, বুঝেন। মৌখিক ভালোবাসে সবাই, অন্তরে অন্তরে বিষ। খালি আপনি টাকা, টাকা না থাকলে আপনাকে কোনো বেল দেবে না, বুঝতে পারছেন? ভালো থাকবেন সবাই।